লেবুর শরবত এগুলা খান, তাইলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীরত গ্লুকোজ ডুববে, তখন তাজা থাকবে, পানি শূন্যতা কোনো প্রকার রোগ হবার নাই। ভালো কথাই মনে করি দিলু, তোমার বাড়িত তো লেবুর গাছ আছে, মোক প্রতিদিন দুইটা করি লেবু দেস তো, মুই চিপিয়ে রস করিয়া খাইম, তাইলে মোর শরীরের স্বাস্থ্যটা ভালো থাকবে। না রে ভাই, লেবু নাই, কাগজি আছে। আরে হয় না, ওই একই কথা, ওই লেবুও যায় কাগজিও তাই। তা যাই হোক, তোর পরীক্ষা কেমন হয়েছিল আর কেমন পরীক্ষা দিলু? আরে দূর, চুপ তো, না কইস তো পরীক্ষার কথা, মোর একে ভেতরটা ভাঙ্গিয়া চুরমাচার হয়া গেছে। মুই আগে থাকিয়ে জানো তোর পরীক্ষা খারাপ হইবে। আরে মুই তো পড়িবারে বইসো নাই, পড়িবার বসছিনু, মোবাইল টিপছু, তারপরে কথাবার্তা কছু বন্ধু বান্ধবীর ঘরের সাথে, নেন্দে টিপছু, টাইম আপ। হয় খাওয়ার সময় হসলো, নাহলে গোসলের সময় হসলো, নাহলে বিকালে খেলাধুলার সময় হসলো। ওটা নিয়ে মুই কেন টেনশন করো না, মোর কামগুলা time to time হইছে, এইটাই বড় কথা। তুই খুব ভালো কাম করছিস, একেবারে জাতিক উদ্ধার করি ছাড়ছিস। তোরা স্টুডেন্ট না আর কিছু রে? এই যে কথা নাই শুনতে একটা মন্তব্য করি বসিস। আচ্ছা, পরীক্ষাটা মোর কি কারণে খারাপ হইছে একবারও তো শুনবে চালু নে। আচ্ছা কও, কি কারণে তোর পরীক্ষাটা খারাপ হইছে? আরে হইছে কি, ওই যখন রেজিস্ট্রেশন করে তখন ওই ফিমেল আর মেল লেখা থাকে। তা মুই কি করছু, ভুলতে ফিমেলের ঘরত টিক চিহ্ন দিছু, মানে বৃত্তটা ভরাট করছু। এখন পরীক্ষার হলত যায়া দেখো সবগুলা চেংড়ি, মুই একলাই চেংড়া। একটালা স্যারেলা আসি কয়ছল কি, কয়, "তুমি শাড়ি পরি আসবার পারো নাই?" এমনিতে তো মুই আহাম্মক হয়া গেছু, কি রে, গোটাল ক্লাসরুম, ক্লাস হল ভর্তি একেবারে চেংড়ি, মুই ফির একলাই চেংড়া। তাতে তো ফির চেংড়িগুলা হাসাহাসি শুরু করি দিছে। এমার এই হাসাহাসি আর এই স্যারের এই কথা শুনিয়া মুই যেগুলা পড়ি গেছু, সব গেছু ভুলিয়া। এলা কও তো, কি মেজাজটা না খারাপ হয়। ইস, তোর মতন যদি সুযোগ পানু হয়, চেংড়িগুলাক দেখিয়া মুই হাউস মিটানু হয়। কন্যা তোমরা দেখপের কেম, তোমার কেমন গায়ের রং, তোমাকে দেখপের বাদে মন মোর হইছে উচাটন। তুই আটে গান কও, মুই বাড়ি যাও, মোক খুব গরম নাগেছল, যায় পুকুরত ঝাঁপ দেওয়া নাগবে। এই যে কলেজের শার্ট টার্ট পরছু, একেবারে গন্ধ বেরাইছে, বাড়ি যাও। তুই থাক আটে, বিকেলে এলা আসিস টাউন হলত, তোর সাথে এলা দেখা হইবে। ফুরফুরে হাওয়া খাইছল তো, গুনগুন করি গান করছল। আচ্ছা ঠিক আছে, যা, কলেজ ড্রেসটা খুলিয়া ভালো করি গাও গোসল করিস। তোর গাও দি গন্ধ বেরাইছল, মুই অনেকক্ষণ থাকি কবার চাওছুন, কিন্তু বন্ধু মানুষ তো, ওই জন্য কওছুন নে। কি কলু? আরেকবার কও তো খালি।